হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন উদ্যোক্তা জানতে চেয়েছেন, তার যেখান থেকে স্পুন কিনেছেন সে স্পুনটা দেখতে সুন্দর, মাইসেলিয়াম রান করা, কিন্তু কেটে বসিয়েছেন, অনেক দিন হয়ে গেল কিন্তু এখনও কোনো পিন দেখা যাচ্ছে না। তো এটা কারণটা উনি জানতে চেয়েছেন। আসলে মূলত এই গরমের সময় যদি PO2 জাত আপনি কিনে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ধৈর্যের সহিত চাষ করে যেতে হবে, পানি স্প্রে করে যেতে হবে, কিন্তু ফলনটা আসবে অনেক দেরিতে, 20-25 দিন বা 30 দিনও লেগে যেতে পারে। এটা তাপমাত্রার উপরে নির্ভর করছে। আপনাকে ধৈর্য রাখতে হবে PO2 জাত আপনি যদি বসিয়ে থাকেন। এছাড়া অন্যগুলো এতটা সময় লাগে না, পপও এত সময় লাগে না, পপ 3 থেকে 5-7 দিনের মধ্যেই চলে আসে, 8-10 দিন বা 15 দিনের মধ্যে PO10টা চলে আসে। একমাত্র PO2টাই একটু অনেক বেশি সময় নিয়ে এদের ফলন আসতে অনেক সময় লাগে। এছাড়া আপনি খেয়াল করবেন আপনার প্যাকেটে গায়ে কখনো ক্রিম টাইপের কাটা জায়গায় ক্রিম টাইপের হয়েছে কিনা সেটা আপনি খেয়াল করবেন। যদি হয়ে থাকে সেটাকে আবার একটু ঘষে দিবেন। আশা করি আপনি ভালো স্পুন কিনেছেন এবং ভালো ফলন পাবেন। ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।